আরে মোদিজি, দেখুন আমার দুধের শিশুগুলাকে মেরে একদম কি লাল করে ফেলেছে।
এই হতচ্ছাড়ারা, সীমান্তে এসে কান্নাকাটি করছিস কেন?
মোদিজি, আমাদেরকে ভারতবর্ষে একটু আশ্রয় দিন না, আমাদের গোপালগঞ্জের অবস্থা ভালো না।
আমাকে কি শয়তানে মেরেছে হতচ্ছাড়ারা? তোদের হাসুকে জায়গা দিয়েই তো আমার বটি বুতা হয়ে গেছে। দূর হ বৈতলের দল।
ঠিক আছে মোদিজি, কৃপা করে আমাদের মা শেখ হাসিনা আপুর সাথে একটু দেখা করিয়ে দিন।
ঠিক আছে, ঠিক আছে, দেখে দিচ্ছি, দেখা করে। দূর হ হতচ্ছাড়ারা।
কে দিল পিরিতের বেড়া মুদির বাগানে, কমলার বাগানে সই গো লিচুর বাগানে।
কে দিল পিরিতের বেড়া মুদির বাগানে, কমলার বাগানে সই গো লিচুর বাগানে।
গোলাপগঞ্জের গোলাপি।
পিরিতের বেড়া।
মোদিজি, কি হয়েছে?
তোর রুহানি সন্তানেরা তোর সাথে দেখা করতে আসছে। এই হতচ্ছাড়া। শালা এতদিন ধরে আমার কাছে আছে, আমাকেও তো একদিন এত শক্ত করে জড়িয়ে ধরলো না। সব কপাল, কপাল।
আপা, আপা, গোপালগঞ্জে গতকালকে আমাদের পাছা লাল করে দিয়েছে আপা। আপা, আমরা আর বাংলাদেশে থাকবো না আপা, আপনার কাছে নিয়ে চলে যান আপা।
ও আপা, আমরা আশ্রয় দেবো আপা।
আমরা চলে এসেছি, আর যাব না আপা, আপনার কাছে থাকতে চাই আপা।
আরে মোদিজি, দেখুন আমার দুধের শিশুগুলাকে মেরে একদম কি লাল করে ফেলেছে।
আপা, আমরা আর বাংলাদেশে যাব না, আপনার কাছে থেকে যাব।
এই দাঁড়া, একদম চুটিয়ে লাল করে দেব। ভারতবর্ষে কি সস্তা রঙের বাত করেছে হতচ্ছাড়ারা।
কি গো জানু, তুমি আমার দুধের ছেলেগুলোর সাথে এরকম করছো কেন? আমার ছেলেগুলো থাকতে চাচ্ছে।
হতচ্ছাড়ি, শাকচুন্নি, তোকে যে থাকতে দিয়েছি না, এটাই তোর সাত জনমের কপালের ভাগ্যিস। তোর দরদ দেখছি এদের জন্য একদম উতলিয়ে উঠছে। তাহলে আমার কাছে পালিয়ে আসলু কেন? হি? ওদের কাছে থেকে গেলেই তো হতো।
মোদিজি, আপনি ভালো না। আমার ছেলেদেরকে যদি আশ্রয় না দেন না, আমি গোপালগঞ্জে আমার বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ।
হ্যাঁ আপা, চলে আসুন। যা, যা, তোর জন্য না সেনাবাহিনীর ডান্ডাগুলো নিয়ে একদম দাঁড়িয়ে আছে।
গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, পুটকি লাল, পুটকি লাল, পুটকি লাল।
মোদিজি, আপা, আপনিও থেকে যান, আমরাও থেকে যাই।
হেই, একদম না। হাসু, তুই যদি এই কাজ করিস না, তোকে যেতে হবে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ঠিক আছে মোদিজি, কৃপা করে একটা ব্যথার মলম দিবেন।
কেন রে? তার মানে কি তোদেরও? পুটকি লাল, পুটকি লাল, পুটকি লাল।
গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, পুটকি লাল, পুটকি লাল, পুটকি লাল।